পাশে বাংলাদেশ, এ পাশে ইন্ডিয়া। তো আজকে সেটা সরাসরি
যাতে কেউ না যায়। মন্দিরও আছে তো দেখতেছি। কাটা তার কই? দাদা গিয়ে খাবেন নাকি এসে খাবেন?
শাহরুখ খান না নেই।
এই জায়গাটা কামাই দিলে কি হইতে?
কত করে এগুলা দিতে হবে? কত? একদম মূল্য তো 80 টাকা, আরে
বলতেছি কত টাকা?
150 একদম।
তো ঠিকই তো আছে।
প্লেসে আবার কথা কয় 220 টাকা দিয়ে চালাম আমি, উনি 210 টাকা নিলে।
তুই 220 টাকা দিয়ে চালু নেই। হ্যাঁ, বিশ্বাস কর।
আমিও 220 টাকা দিবি চাইছি ওই লোকে, ওই লোক 210 টাকা নিলে।
হ্যাঁ, ওরে আল্লাহ, ডরো না।
হিসাব বুঝেছিস?
হ্যাঁ, না তুই 200 টাকা দিয়ে চালু তো ও বলছে না 220 দেন।
আমি ওই লোকে দিবি চাইছি 220 টাকা দিন না, 220 দিব না, একটা 120 করে চাইলে দুইটা দুই।
ওঠার সময় তো কষ্ট হবে, এখন নামার সময় বোঝা যাচ্ছে না।
নামাজ তো কষ্ট পড়বে এটা কি উপজাতি নাকি?
কই
ওই যে
ও দুইটা আইটে যাচ্ছে, ওরা তো উপজাতি কাপড়।
কথা তো বুঝবো না
50টা ইয়ে আছে।
ভাই। আগে যাই আমরা ব্রিজটা দেখে আসি।
তো যাচ্ছে না কেন?
হ্যাঁ, সবই করা যায়,
লাগবে না।
আমাদের কাছে আছে সবকিছু। তোমরা ব্যবসা করতেছো দেখতেছি, তাই দেখো তুমি যাদের তোলা যায় করো।
কই সাদত ভাই, ওই যে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে কি যাইতে দেয়?
হ্যাঁ না, বাংলাদেশে পর্যন্তই শেষ।
ওই পাশে ইন্ডিয়ান।
তো আছেই।
এখন তো না, ভিসা লাগানো লাগবে, পাসপোর্ট লাগবে, আর ইমিগ্রেশনের তো টাইম আছে। আপনার ইমিগ্রেশন দেখার কথা। এগুলো দিয়েছি। ভাই, সাদত ভাই, ওই দাদা পেয়েছে, দাদার সঙ্গে গিয়ে কথা বলবো। হ্যাঁ, হোটেল ক্যামেরা আছে ভাই। হিন্দিতেও ইংলিশে বলবো,
হুম হুম হুম।
ইংলিশে বলবো।
भाई साहब एक बात सुनो, हम लोग पहले इधर जाता हूँ, क्यों इधर है अभी रुक रहे हैं?
हमको परमिशन नहीं जाने के लिए। पासपोर्ट वीजा लेके आ सकता है।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দাদা
बस बस कर लो, कोई दिक्कत नहीं।
হ্যাঁ ভাই,
ठीक है ठीक है ठीक है ठीक है, फोटो फोटो मत खींचो, फोटो मत खींचो।
ওকে ওকে ওকে।
बात सुनो, मोदी खुश होगा, मोदी
अरे फोटो अलाउड नहीं है।
ফটো এলো না
बोलेगा मेरा सर भी खुश है, मैं खुश है, क्या मुश्किल है, मेरे साथ मार दो यार।
ठीक है, हमारे को
ভাই।
হ্যাঁ bro, one question, is it possible if I have passport and visa to?
ठीक है ठीक है। You can post, is it possible that that is possible? You can take your passport and visa, you can come in the custom office, Tamabil
Tamabil customer immigration office.
office, and you can make your paper and you can come here. You can visit India.
Yes yes.
You will get a visa and you can visit all over India.
But
You can, there is no problem.
in this border I can't in there.
And by mistake, if you are entering India, Indian police have to take you and put into jail
হ্যাঁ হ্যাঁ।
চল আমার ভিডিওটা করবো তাহলে
in 3 months
ও মাই গড।
মাধ্যম
without any proper paper. With paper, you have no issues. Okay.
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, thank you.
তার মানে ইন্ডিয়ান ওই জন্য ওই পাশে আছে।
সামনে নদীতে নৌকায় যারা ঘুরছেন ওনারা মূলত ইন্ডিয়ান, আর আমি এখান থেকে ভিডিও করছি। আমি আছি বাংলাদেশ সীমান্তে এখন। আর এই যে মাঝখানে যে পাথর দেখতে পাচ্ছেন, আপাতত হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, now I am middle of two countries. এখন দুই দেশের মাঝামাঝিতে আমি অবস্থান করছি। এ পাশে গেলে এটা ইন্ডিয়া, আর আমি এ পাশে আছি। এ পাশে যতটা ক্রাউড দেখছেন এরা সবাই বাংলাদেশি, আর এ পাশে যারা থাকবেন তারা সবাই ইন্ডিয়ান।
সীমানা থেকে
এই সেতু ধরে Meghalaya রাজ্যে যারা ঘুরতে যান, অনেক ভিডিওতে দেখেছি ওনারা ওখান থেকে বলেন যে এপাশে বাংলাদেশ, এপাশে ইন্ডিয়া। তো আজকে সেটা সরাসরি এখানে যথেষ্ট পর্যটক হয়, বিশেষ করে বর্ষাকালীন সময়ে। বর্ষাকালীন সময়ে এখানে পানি বেশি থাকে, দেখতে ভালো লাগে। সামনে একটা ঝর্ণা আছে, ঝর্ণার ওখানে অনেক লোক হয়। আর এখন মোটামুটি ঝুলন্ত সেতুটা এখান থেকে দেখা যাচ্ছে। ঝুলন্ত সেতু দিয়ে ইন্ডিয়ার গাড়ি চলাচল করে। তো দেখুন, আসলে দেখার মতো কিছু নেই। দেখতে যা দেখা যায় সেটা হলো এপাশে ইন্ডিয়ান পতাকা উঠছে, ইন্ডিয়ান মানুষজন কিংবা ইন্ডিয়ান পর্যটক যারা আছেন তারা এখানে আসেন, দেখেন, তাদের সাথে দেখা হয়, এটাই।
ওই পাশে যারা বেশিরভাগই দেখি উপজাতি।
হ্যাঁ, যে আমি আছি বাংলাদেশ সীমান্তে, আর এখানে বড় বড় পাথরটা দিয়ে একটা লাইন তৈরি করা হয়েছে। এই লাইনের ওপাশেই ভারত, ভারতের Meghalaya রাজ্য, ওই পাশে ঝুলন্ত ব্রিজ। অনেক পর্যটক এখানে আসেন, দুদেশেরই, ভারতেরও আসেন। আমার পেছনে যারা আছেন তারা সবাই ভারতীয়, আর আমরা এ পাশে যারা আছি সবাই আমরা বাংলাদেশি। বাংলাদেশি বেশিরভাগ পর্যটক বাংলাদেশি এখানে, কারণ বেশিরভাগ অংশটাই এখানে বাংলাদেশে পড়েছে।
পান 10 টাকা।
আজকের সূর্য ডুবে যাচ্ছে, 11ই ফেব্রুয়ারি 2024, বাংলাদেশ।